বাইকের মেকানিক হয়েও যে অসাধ্য সাধন করা যায় তার বাস্তব উদাহরণ হলো এই যুবক। তারই বাইক স্টান্ট দেখিয়ে মন জয় করে নিয়েছে কোটি কোটি মানুষের। এবার সেই সাফল্যে ফেসবুক, ইউটিউবের টাকা থেকে এবার প্রায় বারো লক্ষের গাড়ি কিনে চমকে দিল ডোমকলের এই যুবক।
Kawasaki Ninja Z nine hundred.
কেমন দাম? কেমন?
দাম হচ্ছে ওটা প্রাইস আছে এগারো লাখ বারো হাজার মতো।
এগারো লক্ষ।
মানে এগারো লক্ষ, তার ভিতর মডিফিকেশান লাগাতে হয় কিংবা মডিফিকেশান করতে হয়, সেই হিসাবে আরও লাখ দুয়েক পড়ে যায়।
কি ভাবছেন, বারো লক্ষের বাইক কিনলো আবার ডোমকলের যুবক? কোটিপতি কিংবা নেতা মন্ত্রীর ছেলে নয়, সে কিনা রোজগার করে ইউটিউব ও ফেসবুকে। হ্যাঁ, সেই বাইকের রিভিলের দিন তারই বাড়ির সামনে উপচে পড়ল ভিড়, কেননা বারো লক্ষের বাইক দেখবে বলে।
ইউসুফ।
মুর্শিদাবাদের ডোমকলের খিদিরপাড়ার যুবক মার্জেল আনসারি পেশায় একজন বাইকের মেকানিক। ছোট থেকেই ডোমকলের মুক্তারপুর এলাকার এক গ্যারেজ মেকানিকের কাছ থেকে কাজ শিখে নিজেই তার বাড়ির সামনে খুলে ফেলে বাইক সারাইয়ের গ্যারেজ। কয়েক বছর কাজ করার পর হঠাৎ করে বাইক স্টান্ট করার ইচ্ছে জাগে তার। সেই মতো স্টান্ট করার জন্য একটি বাইক কিনেই শেখা শুরু। এলাকার রাস্তাতেই হয় ট্রায়াল। কৃষ্ণনগরের গৌতম সরকারের হাত ধরে মাস ছয়েক পরেই শিখে যায় বাইক স্টান্ট। কখনো এক হাতে, কখনো বাইকে তিনজন, কখনো আবার নানান কায়দায় করছে বাইকে স্টান্ট। নিজের সুরক্ষার কথা ভেবে হেলমেট এবং গার্ড পরেই চলে এই অনুশীলন। ধাপে ধাপে শিখতে শিখতেই খুলে ফেলে নিজের নামে ইউটিউব এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। নাম দেওয়া হয় মার্জেল রাইডার। স্টান্টের ভিডিও পোস্ট করতেই রাতারাতি ভাইরাল হয়ে যায় কয়েকটি ভিডিও, যা কিনা উৎসাহ বাড়িয়ে দেয় মার্জেলের। মুর্শিদাবাদ জেলার একমাত্র বাইক স্টান্ট রাইডার হয়ে ওঠে মার্জেল।
চ্যানেলে আমার স্টান্ট ভিডিও পোস্ট হয়, যেহেতু আমি বাইক একটা স্টান্ট রাইডার, সেই হিসাবে আমার স্টান্ট ভিডিও পোস্ট হয়। যেরকম আপনারা দেখছেন যে এই ভিডিওগুলো, তো অবশ্যই সেই ভিডিওগুলো আমারই আমারই নিজের কিংবা আমার ফেস দেখানো হয় না, তার কারণ হেলমেট থাকে, সে সেফটি প্রোটেকশান ইউজ করে করি। বিগত অনেক স্টান্ট রাইডার অনেক স্টান্ট শিখতে চাইছে, তারাও জানে professionally helmet gloves protection use করে করে, রাস্তাঘাট পাবলিক প্লেসে এটা যেন না করে, তো সেটা আমার request, safe life safe drive. তো এটা আমার অডিয়েন্সের কাছে রিকোয়েস্ট, কারণ শেখার তো অনেকের ইচ্ছে হয়, তো অনেকেই শিখতে পারে না কিংবা শেখার জন্য চাইলে অনেকজন পড়ে যায়, খামখুদ অন্যর জন্য ক্ষতি না হয়, এটার জন্য লোকের সাপোর্ট পেয়েছে। যেমন ঝাড়খণ্ড থেকে এসছে, যেমন কৃষ্ণনগর থেকে আমার বলতে পারো গুরু, সেও এসছে, যেমন আমার আশেপাশের ফ্রেন্ড সেও এসেছে। মানে অনেক ভালোবাসা আমি আজকের দিনটা পেয়েছি। আজকের দিনটায় আমার মতো হ্যাপি আর কেউ নাই, আর কেউ নেই বলতে গেলেই চলে।
তারপরেই হঠাৎ করে ইচ্ছে জাগে নামি দামি একটি শখের বাইক কিনবে। তার গুরু গৌতম সরকারের উপদেশে কিনে ফেলে বারো লক্ষের Kawasaki Ninja Z nine hundred. Modification করলে আরও দু লক্ষ খরচ। সেই গাড়ি কিনলেই রিভিল হলো তার বাড়ি, অর্থাৎ ডোমকলের খিদিরপাড়ায়। এদিকে ঝাড়খণ্ড, অন্যদিকে নদিয়ার কৃষ্ণনগর সহ আশেপাশের বাইক রাইডাররাও উপস্থিত ছিলেন। কেক, স্নো স্প্রে উড়িয়ে উল্লাসের সাথেই হয় বাইকের রিভিল।
আমি যা ওর প্রোফাইল আমি যা ফলো আপ করেছি সেই হিসেবে ও বিগত আড়াই থেকে তিন বছর ধরে এই ব্যাপারটা করছে। আমি দু হাজার চার থেকে এই সেই স্টান্টিংয়ের ব্যাপারটা প্রমোট করে আসছি। তো সেই হিসেবে ও যে যখনই আমাকে কোনো টিপস চেয়েছে সেই হিসেবে আমি ওকে ফোনের মাধ্যমে সেই টিপসগুলো দিয়ে দিয়েছি। সেই হিসেবে আপনি যদি টাইম ধরতে চান তাহলে ম্যাক্স টু ম্যাক্স ছ থেকে আট মাস। এখানে এসে সত্যি কথা বলতে আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো সেই হিসেবে আমাদের জন্য একটা ইনল্যান্ড ফোর মেশিন এটা মানে ভগবান পাওয়ার থেকে কোনো অংশ কম নয়। তো সেই হিসেবে একটা যখন একটা গ্রামের মধ্যে যখন একটা ইনল্যান্ড ফোর আসে, মেশিন যখন আসে, তখন আমাদের কাছে মানে আমরা আকাশ থেকে চাঁদ পেয়ে গেছি, এইরকম একটা ব্যাপার। তো সেই হিসেবে ওর ভালোবাসায় বা সবাই সেরকম এসছে ভালোবাসাতেই, তো সেই হিসেবেই ও ওর বাইকটা আজকে আমরা একসঙ্গে রিভিল করতে এসেছি। আর
বাইকের গতি থেকে বাইকের সাইলেন্সারের সাউন্ডই চরম জানাচ্ছেন বাইক প্রেমীরা। এদিকে মুর্শিদাবাদের রাইডার মার্জেল বাবা কিছুই জানতেন না। বাবাকে লুকিয়ে স্টান্ট করতো সে। হঠাৎ করেই বাবাকে ফোন কিনে দেওয়াতেই ছেলের ভিডিও দেখতে পায়। পরে কিনে ফেলে দামি বাইক। ছেলের খুশিতেও খুশি গোটা পরিবার।
ভাইরাল নাকি নাকি ওই হয়েছে, মানে একটা ওই সেই মোটর সাইকেলের খেলা দেখায় এক জায়গা থেকে এক দেখাইছে দু বছর থেকে, আমি হয়তো জানছি পাঁচ পাঁচ ছ মাস থেকে।
হুম। হুম। কবে কবে থেকে দেখায় এরকম এটা? আচ্ছা,
আমাকে লক লক করে যাইতো, বাড়িতে বলতো না।
বাড়িতে বলতো না। দিয়ে তারপরে?
তারপরে তো কবে কবে তো পাঁচ ছ মাস থেকে জানছি যে মোবাইল আমাকে একটি মোবাইল আমাকে একটা বড়ো মোবাইল কিনে দিছে মেয়েতে, ওই দেখছি যে আমার বেটাকে দেখতে পাচ্ছি।
আচ্ছা।
তারপরে তো বলছে হ্যাঁ আমরা বয় করি যে, তারপরে তো দেখছি হঠাৎ এরকম করে গাড়ি কিনে যাইছে।
আচ্ছা, তো আজকে এত মানুষ এসছে, তো কেমন মনে হচ্ছে?
আমার তো খুবই মানে আনন্দতে মানে মানে আর কি বলবো আপনাকে, খুবই ভালো লাগছে।
এখন প্রশ্ন হচ্ছে, বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেলে কি বাইকের মেকানিকের কাজ বন্ধ করে দেবে মার্জেল? প্রশ্ন ঘুরপাক খেলেও মার্জেল জানিয়েছে গ্যারেজ বন্ধ করবে না সে।